দুনিয়ার চিন্তা মাথায়, ঠিক না বা ঠিক?
ঠিক।
তখন মানুষেরা তাড়াহুড়া করা শুরু করে। ইমাম যদি কেরাত লম্বা করে, মানুষ পিছের থেকে বলে হ্যাঁ হ্যাঁ, রুকুতে লম্বা হলে খুঁত দেয়, সেজদাতে লম্বা হলে খুঁত দেয়, এই তাড়াতাড়ি করো। আবার যখন নামাজ শেষ, সবাই রিল্যাক্স, নামাজ পড়ে আড্ডা মারে, কিন্তু নামাজে খুব তাড়াহুড়ো করেছে, এরকম লোক বেশি না কম?
বেশি।
এই জন্য আপনি যখন নামাজে ঢুকবেন, নামাজের শুরুতেই রাসূল পড়তেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, তিনবার পড়তেন আউযু বিল্লাহি মিন হামাযিহি ওয়া নাফসিহি ওয়া নাফসিহি, আউযু বিল্লাহি সামিউল আলীম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশ্রয় চাইলাম কার কাছে? দৈনিক পাঁচবার আশ্রয় চাইতেন রাহমাতাল লিল আলামিন, পাঁচবার আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। প্রতি নামাজে রাসূল আশ্রয় চাইতেন কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই দুইটা সূরা সব সময় পড়তেন রাহমাতাল লিল আলামিন। এই দুইটা সূরা পড়ে নিজেকে ফু দিতেন আর বলতেন কাফাতা কাফাতা কাফাতা, সাথে থাকতো কুল হুয়াল্লাহু। পড়েন, আমরা জান্নাতে বাড়ি বানাই, বাড়ি বানাতে চান তো? জান্নাতে বাড়ি বানাতে চান?
চাই।
সবাই চান?
চাই।
আসেন একসাথে বাড়ি বানাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। আপনারা এত লক্ষ মানুষের আওয়াজ নাই, আমি আওয়াজ দিয়ে করবো কি?
ঠিক।
আপনারা আসতে পড়লে আমিও আসতে পারবো। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। এবার আপনারা জোরে পড়েন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে গেছে। রাসূল বলেছেন 10 বার যে কুল হুয়াল্লাহ পড়বে তার জন্য জান্নাতে বাড়ি হয়ে যাবে। জান্নাতের বাড়ি বেদখল হওয়ার কোনো সম্ভাবনা। দুনিয়ার বাড়ি ছেড়ে পালিয়ে যায় চোর ডাকাতেরা, ঠিক না বা ঠিক? এতদিন ঘুষ খেয়ে বাড়ি করেছে, এখন সেই বাড়িতে আসে। গণভবনে থেকে থেকে হারাম কামাই করেছে, এখন গণভবনে কুত্তাও থাকে না, শুধু ফাঁকা।
ঠিক।
হারাম আছে যেখানে আরাম নাই সেখানে, হালাল আছে যেখানে আরাম আছে সেখানে।
সেখানে, সেখানে
মসজিদে সব সময় আরাম আছে না নাই?
আছে।
মসজিদে গেলেই মানুষ ঘুমিয়ে যায়, মসজিদে গেলেই মানুষ ঝিমায়, কারণ মসজিদে সারাক্ষণ কোরআন তেলাওয়াত হয়, ঠিক না বা ঠিক?
ঠিক।
কত দরবেশ আল্লাহ।